এবার বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি আবার কবে থেকে জানালো হাওয়া অফিস। তবে নতুন করে যে ঘূর্ণিঝড়ের কথা বলা হচ্ছে সে বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে তার সঙ্গে জানাবো। তাপপ্রবাহের সতর্কতা কোন কোন জেলায় আজ রয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ আঠারোই মে শনিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আগামী তেইশে মের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। সাগরে এই নিম্নচাপ পরিস্থিতির দিকে নজর রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা যেহেতু রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে আসতে পারে দক্ষিণবঙ্গে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। তবে নিম্নচাপ তৈরির আগে অবশ্যই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। চার জেলায় রয়েছে আজ তাপপ্রবাহের পূর্বাভাসও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আপাতত আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সর্বত্র গরম অস্বস্তি বজায় থাকবে। আরও বাড়তে পারে তাপমাত্রা। বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে শনিবার এবং রবিবার তাপপ্রবাহ হতে পারে। এছাড়াও মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় আগামী কয়েকদিন অস্বস্তিকর গরমের আবহাওয়া থাকবে। তবে সোমবার থেকে হতে পারে স্বস্তির বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টি চলবে, তবে সেই সঙ্গে থাকবে গরমও। বঙ্গোপসাগরে নিম্নচাপ পরিস্থিতির দিকে নজর রেখেছে আলিপুর। তারা জানিয়েছে, তেইশে মের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। নিম্নচাপ যদি তৈরি হয় তা ঘনীভূত হয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে বৃষ্টি হতে পারে গাঙ্গেয় বঙ্গে। তবে দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও গরমের পাশাপাশি ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই আজ শনিবার বৃষ্টি হতে পারে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে। বাকি জেলায় গরমের অস্বস্তি বজায় থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে শনিবার তাপপ্রবাহের সম্ভাবনাও রয়েছে। রবিবার থেকে বৃষ্টি হবে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই। রবিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বেশি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারে।
তবে ঘূর্ণিঝড় বিষয়ে আবহাওয়া দপ্তরের আপডেট থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, মে মাসের শেষ লগ্নে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা থাকলেও তার অভিমুখ কোন দিকে হবে সে ব্যাপারে এখনও নিশ্চিত হতে আরও কিছুদিন সময় লাগবে বলে মনে করছেন ওয়েদার মডেলগুলি। জানানো হয়েছে, আবহাওয়ার পূর্বাভাস সংক্রান্ত ভারতীয় ও বিদেশি বিভিন্ন মডেলের ঘূর্ণিঝড়টির কয়েকটি সম্ভাব্য অভিমুখ উল্লেখ করেছেন, কিন্তু সেগুলো খুবই প্রাথমিক ধারণা বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানান, আগামী তেইশে মে দক্ষিণ আন্দামান সাগর ও তার সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা রয়েছে। নিম্নচাপটি আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড় হলে কোন দিকে এগোবে পরিষ্কার ইঙ্গিত মিলবে ওই সময়ের আশেপাশে। আপাতত বলা যায়, বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় হলে সেটি তামিলনাড়ু থেকে মায়ানমার পর্যন্ত বিস্তৃত উপকূলের যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপটি শক্তিশালী হয়ে উত্তর ও উত্তর পূর্বে অভিমুখে এগোনোর সম্ভাবনা বেশি। আবহাওয়াবিদদের বক্তব্য, এই অভিমুখের পরিবর্তন হতে পারে। আবহাওয়ার পূর্বাভাস সংক্রান্ত একটি মডেল বলছে, ঘূর্ণিঝড়ের সম্ভাব্য অভিমুখ দক্ষিণ মায়ানমার উপকূল। অন্য একটি মডেল অনুসারে এটি যেতে পারে উত্তর অন্ধ্র ও দক্ষিণ উড়িষ্যার দিকে। আরও একটি মডেল ঘূর্ণিঝড়টি বাংলাদেশের মায়ানমার উপকূলের দিকে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। এই মডেলগুলি গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে সেই পূর্বাভাস কখনো মেলে, কখনো তা মেলেও না। তবে এখনও পর্যন্ত কোনো মডেল পশ্চিমবঙ্গ উপকূলের দিকে ঘূর্ণিঝড় আসার ইঙ্গিত দেয়নি। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেক্ষেত্রে গত কয়েকদিন ধরে ঢাকায় তাপপ্রবাহ চলছে। এর মধ্যে গত মঙ্গলবার থেকে হিট অ্যালার্টের মধ্যে রয়েছে রাজধানী ঢাকা। তবে চলমান তাপপ্রবাহের মধ্যে আজ শনিবার সকালে বৃষ্টি কিছুটা স্বস্তি এনেছে নগরবাসীর। বৃষ্টি ততটা না হলেও এর ফলে কিছুটা কমেছে তাপমাত্রার পারদ, এতে কেটেছে অস্বস্তি। তবে আজ আঠেরোই মে সকাল থেকে আকাশ ছিল অন্ধকারচ্ছন্ন। এরপর সকাল আটটার পর শুরু হয় বৃষ্টি। সকাল থেকে বাড্ডা, পল্টন ও গুলিস্তান, সেগুন এবং বাগিচা সহ রাজধানীর বিভিন্ন এলাকায় বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে স্বস্তি ফিরলেও বিভিন্ন কাজে বাইরে বের হওয়া নগরবাসীকে কিছুটা দুর্ভোগে পড়তে হয়েছে। এদিন সরকারি অফিস বন্ধ থাকলেও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান খোলা থাকায় রাস্তায় দুর্ভোগে পড়েন অফিসগামী মানুষ। গতকাল সন্ধ্যের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে মৃদু ও মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, এটি অব্যাহত থাকতে পারে। পাশাপাশি রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।